বাংলাদেশকে শুধু অস্ত্র দিয়েই ক্ষান্ত হচ্ছে না চীন। ডক্টর মোহাম্মদ ইউনূসকে বুকে জড়িয়ে নিচ্ছে শি জিনপিং। ভারত চিকিৎসা ভিসা বন্ধ করে দেওয়ায় বাংলাদেশের চিকিৎসা ক্ষেত্রে নতুন সম্ভাবনার দ্বার উন্মোচিত হয়েছে। বাংলাদেশে রোগীদের জন্য খুলে গেছে চীনের দুয়ার। শুধু এতটুকুই নয়, কুনমিংয়ে বাংলাদেশিদের জন্য হাসপাতাল নির্মাণ করার পাশাপাশি বাংলাদেশেও 3টি হাসপাতাল নির্মাণ করার কথা জানিয়েছে চীন, যার মধ্যে 1000 শয্যা বিশিষ্ট অত্যাধুনিক একটি হাসপাতাল বাংলাদেশের জনগণের জন্য উপহার দিচ্ছে। বাংলাদেশ চীন কূটনৈতিক সম্পর্কের 50 বছর পূর্তি উপলক্ষে দেশটি এই হাসপাতাল নির্মাণ করছে। জানা গেছে, হাসপাতালের নাম চায়না বাংলাদেশ ফ্রেন্ডশিপ জেনারেল হাসপাতাল রাখা হবে। এরই মধ্যে হাসপাতালের জন্য ঢাকা, চট্টগ্রাম, উত্তরবঙ্গের জমি দেখা হচ্ছে। চীনের হাসপাতাল নির্মাণ করার খবর আসার পর থেকেই চারদিকে আলোচনা শুরু হয়েছে হাসপাতালগুলো কোথায় নির্মাণ হবে তা নিয়ে। এই হাসপাতাল তিনটির মধ্যে একটি স্থাপিত হবে রাজধানী ঢাকাতে, আর বাকি দুটির একটি চট্টগ্রাম আর একটি রংপুরে। ইতোমধ্যে বিশেষায়িত হাসপাতাল নির্মাণের লক্ষ্যে রংপুরের গঙ্গাচড়া উপজেলার তিস্তা নদীর তীরবর্তী চরকলাগাছ এলাকা পরিদর্শন করছেন সংশ্লিষ্টরা। এ সময় তারা চরকলাগাছিতে থাকা 100 একর খাস জমির মধ্যে এই হাসপাতাল নির্মাণের জন্য 20 একর জায়গা পরিদর্শন করেন। পরে চায়না কর্তৃপক্ষ সরেজমিন পরিদর্শন করে হাসপাতাল নির্মাণের জন্য সর্বোৎকৃষ্ট জায়গা নির্ধারণ করবেন বলে জানা গেছে। গজঘণ্টা ইউনিয়নের এক বাসিন্দা জানান, চীনা হাসপাতাল নির্মাণের উপযুক্ত জায়গা তিস্তাপাড় এলাকায় পরিবেশ ও যোগাযোগ ব্যবস্থা অনেক উন্নত হবে। পাশে রয়েছে তিস্তা ব্রিজ ও লালমনিরহাট বিমানবন্দর। অন্যদিকে চট্টগ্রামের দক্ষিণ কর্ণফুলীতে 500 থেকে 700 শয্যার একটি জেনারেল হাসপাতালের সম্ভাব্যতা পরীক্ষা করা হয়েছে। এছাড়া ঢাকার উপকণ্ঠে ধামরাইয়ে বিভিন্ন আহত প্রতিবন্ধী রোগীদের পুনর্বাসনের জন্য 100 শয্যা বিশিষ্ট একটি রিহ্যাবিলিটেশন হাসপাতাল নির্মাণের পরিকল্পনা করছে চীন। ইতোমধ্যে হাসপাতালগুলো নির্মাণ নিয়ে এ তিন জেলার বাইরের অন্য জেলার বাসিন্দারাও সোশ্যাল মিডিয়ায় নিজ নিজ এলাকায় নির্মাণের জন্য দাবি জানাচ্ছেন। বিশেষ করে উত্তরবঙ্গের রংপুরে নির্মাণ হতে যাওয়া 1000 শয্যা বিশিষ্ট হাসপাতালটি নিয়ে বেশি আলোচনা লক্ষ্য করা যাচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যম জুড়ে। চীনের এমন পদক্ষেপে যুক্তরাষ্ট্র বসে নেই, তারাও চীনের সাথে পাল্লা দিয়ে বাংলাদেশে এআই টেকনোলজি ব্যবহার করে অত্যাধুনিক হাসপাতাল নির্মাণ করতে চাচ্ছে। ফলে বাংলাদেশের স্বাস্থ্য খাতে আসছে এক বৈপ্লবিক পরিবর্তন। যুক্তরাষ্ট্র ভিত্তিক প্রতিষ্ঠান বাংলা ইউএসএ এলএলসি জানিয়েছে, তাদের তৈরি হাসপাতালে এআই টেকনোলজি ব্যবহার করে চিকিৎসা দেওয়া হবে। ঢাকায় আয়োজিত আন্তর্জাতিক বিনিয়োগ সম্মেলনের মঞ্চে দাঁড়িয়ে প্রতিষ্ঠানটির সিইও ডক্টর মনতাজুর রহমান এই হাসপাতাল করার ঘোষণা দেন। তিনি বলেন, এটা শুধু বিনিয়োগ নয়, এটা তার 15 বছরের স্বপ্নের বাস্তবায়ন। মনতাজুর রহমান বলেন, ইতোমধ্যে রাজধানীর পূর্বাচলে 200 বিঘা জমির বন্দোবস্ত করা হয়েছে। 2026 সালের মধ্যে আন্তর্জাতিক মানের হাসপাতালটির নির্মাণ কাজ শেষ করার লক্ষ্য রয়েছে। বাংলাদেশে এই হাসপাতালটি ডিজিটাল চিকিৎসা ব্যবস্থার নতুন রূপ উন্মোচন করবে, যেখানে রোগী শনাক্তকরণ থেকে শুরু করে চিকিৎসা পরিকল্পনা পর্যন্ত কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই টেকনোলজি ব্যবহার করে করা হবে। সেই সঙ্গে ট্রাফিক জট এড়াতে রোগী পরিবহনের জন্য হেলিকপ্টার সেবা চালু করার পরিকল্পনা রয়েছে। তিনি আরও বলেন, হাসপাতালটি চালু হলে ভারতে চিকিৎসার জন্য যাওয়ার হার অনেকাংশেই কমে যাবে, উল্টো তারাই বাংলাদেশমুখী হবে। এছাড়া পরিকল্পনার মধ্যে আরও রয়েছে নার্সিং বিশ্ববিদ্যালয় এবং শিল্প কারখানা স্থাপন। সব মিলিয়ে বাংলাদেশে 2.2 বিলিয়ন ডলার বিনিয়োগের পরিকল্পনা রয়েছে। তাদের প্রকল্পগুলো বাস্তবায়িত হলে বাংলাদেশের স্বাস্থ্যসেবা ও শিল্প খাতে নতুন মাত্রা যোগ হবে। এর আগেও চীন, তুরস্ক ও সৌদি আরবের কাছ থেকে আন্তর্জাতিক মানের আলাদাভাবে হাসপাতাল তৈরির প্রস্তাব এসেছিল। করোনাকালেই সেই সময় তিন দেশই তাদের প্রস্তাবে বলেছে, বাংলাদেশ থেকে প্রতি বছর যত মানুষ উন্নত চিকিৎসার জন্য বিদেশে যান, তাদের কথা মাথায় রেখেই এদেশে আন্তর্জাতিক মানের হাসপাতাল তৈরির আগ্রহ তাদের। তবে সেই প্রস্তাবে রাজি হননি পলাতক স্বৈরাচার হাসিনা। বিশ্লেষকরা বলছেন, সে সময়ের হাসিনা ভারত সরকারকে সহযোগিতা করতেই সেই প্রস্তাব নাকচ করে দেন। শুধু তাই নয়, হাসিনা মোদী সম্পর্ক এতটাই ঘনিষ্ঠ যে বাংলাদেশে বুলেট ট্রেনকেও তারা আসতে দেয়নি। চীনের কর্মকর্তারা তখন বাংলাদেশের রেল মন্ত্রণালয়ের নিয়মিত যাতায়াত করছিল। বছরটা 2017 সাল। তাদের কাছে ছিল ঢাকা থেকে চট্টগ্রামের সঙ্গে মাত্র 55 মিনিটে যুক্ত করার প্রস্তাব, ঘন্টায় 300 কিলোমিটার গতির বুলেট ট্রেন। সব নথি প্রস্তুত, সম্ভাব্যতা যাচাই শেষ, নকশাও চূড়ান্তের পথে। শুধু প্রয়োজন ছিল একজন মানুষ, এক প্রধানমন্ত্রীর সই। কিন্তু সেই সই আর কখনো আসেনি, কারণ শেখ হাসিনা তখন ঢাকায় বসে নয়াদিল্লির দিকে তাকিয়েছিলেন। এক একটি ফাইল তোলা হচ্ছিল যতবার, ফোন আসছিল ততবার। ওপার থেকে বলা হচ্ছিল, ওটা একটু চেপে রাখো, চীনের সঙ্গে বেশি কাছাকাছি যাবে না, মোদির অসুবিধা হবে। তখন তিনি শুধু প্রধানমন্ত্রী ছিলেন না, হয়ে গিয়েছিলেন এক বোর্ডের ম্যানেজারও। তার দায়িত্ব শুধু নিজের নয়, প্রতিবেশী দেশের স্বার্থ রক্ষা করা। প্রকল্প ফাইল একের পর এক পড়ে থাকত রেল ভবনের পুরনো টেবিলে। কোনো কর্মকর্তা হাল ছেড়ে দিলেও কেউ কেউ ফিসফিস করত, উন্নয়ন চাইলে চীন ছাড়া গতি নেই। কিন্তু শেখ হাসিনা জানতেন, চীন মানেই ভারত রুষ্ট, আর মোদি তার সেই পরম বন্ধু যে সরে গেলে হাসিনার সব দরজা বন্ধ। তাই তিনি উন্নয়নকে আটকে দিলেন, বাংলাদেশের ভবিষ্যৎকে ঠেলে দিলেন এক অদৃশ্য কারাগারে। হাসিনা হয়তো বুঝে গিয়েছিলেন, বাংলাদেশ এগিয়ে গেলে ভারত খুশি হবে না, আর ভারত খুশি না হলে তার সিংহাসন টিকবে না। তারপর কয়েক বছর চীন অপেক্ষা করল, বিনিয়োগ বোর্ড চুপ থাকলো, আমলারা নীরব থেকে অবসর নিল। আর শেখ হাসিনা মিডিয়ার সামনে দাঁড়িয়ে বললেন, আমরাই উন্নয়নের জননী। কিন্তু বাংলাদেশকে ভারতের একটা অঙ্গরাজ্য বানানো কেন্দ্রিক উন্নয়ন ছাড়া আর কোনো উন্নয়ন এলো না। এসেছিল বাংলাদেশের মেরুদণ্ড ভেঙে দেওয়ার দীর্ঘ ষড়যন্ত্র। তার মধ্যে একটা বুলেট ট্রেনের থমকে থাকা দীর্ঘশ্বাস। 2024, ঢাকার রাজপথে গর্জে ওঠে ছাত্র জনতা।
এক যুগে বলে স্বৈরাচার তুই গদি ছাড়, ভেঙে পড়ে ক্ষমতার চক্র। হাসিনা পালিয়ে যান ভারত মোদির ছায়াতলে, আর এদেশের মানুষ বেছে নেয় এক ব্যতিক্রম নায়ক ডক্টর মোহাম্মদ ইউনূসকে। তিনি রাজনীতিবিদ নন, কিন্তু তিনি হয়ে উঠলেন পরিবর্তনের প্রতীক। ইউনূসের সরকার দায়িত্ব নিয়েই খুঁজতে শুরু করলো আটকে থাকা স্বপ্নগুলো। সেখানেই উঠে আসে বুলেট ট্রেন। চীনের কর্মকর্তারা আবার ঢাকায় এলো, এবার দোরগোড়ায় বসিয়ে রাখা হলো না। ঢাকা থেকে চট্টগ্রাম রুটে শুরু হলো জোর প্রস্তুতি। বাংলাদেশে এবার চীনের সহযোগিতায় সত্যিই ছুটে চলতে যাচ্ছে 300 কিলোমিটার গতির ট্রেন। এই ট্রেন শুধু যাতায়াতের সময় কমাবে না, পাল্টে দেবে দেশের অর্থনীতি, জনসংযোগ, কর্মসংস্থান আর যোগাযোগ ব্যবস্থার ভবিষ্যৎ। ঢাকা থেকে চট্টগ্রাম মাত্র 55 মিনিটে। আগে 6 ঘন্টার দীর্ঘ ভ্রমণ, এখন এক কাপ কফি আর পডকাস্ট শোনার সময়। দৈনিক প্রায় 500 জন যাত্রী পরিবহন করবে। প্রতিটি ট্রেন উচ্চ বেগে ঘন্টায় 300 কিলোমিটার গতি। বাংলাদেশের রেল ইতিহাসে প্রথমবার 6টি প্রধান স্টেশন ঢাকা, নারায়ণগঞ্জ, কুমিল্লা, ফেনী, পাহাড়তলী ও চট্টগ্রামে নতুন শিল্প এলাকা গড়ে উঠবে। স্টেশন কেন্দ্রিক অঞ্চলগুলোতে যেমন নারায়ণগঞ্জ বা কুমিল্লায় কর্মসংস্থান বাড়বে। রেললাইন নির্মাণ থেকে শুরু করে station support, technical team, security, customer service সব কিছুতেই ব্যবসায় গতি বৃদ্ধি পাবে বহুগুণে। ঢাকার ব্যবসায়ী সকালে চট্টগ্রাম গিয়ে সন্ধ্যায় ফিরে আসবেন। আমদানি রপ্তানির সময় কমবে, পণ্য পরিবহন হবে বেশি নির্ভরযোগ্য। এই একটি প্রকল্পের মধ্য দিয়ে বাংলাদেশ যুক্ত হচ্ছে 21 শতকের সেই বিশ্বে, যেখানে সময়, টাকা, গতি মানে উন্নয়ন। ঢাকা থেকে চট্টগ্রাম মাত্র 55 মিনিটে, প্রতিটি ট্রেন উচ্চ বেগে ঘন্টায় 300 কিলোমিটার গতি। ডক্টর ইউনূসের এসব পদক্ষেপে সত্যিই আপনি আসল খেলা মনে করছেন কিনা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন আপনাদের মূল্যবান মতামত। পরবর্তী নতুন ভিডিও সবার আগে পেতে চাইলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।